এরকম কখনোই আমি বলবো না যে তুলার মানুষরাই সবচেয়ে বেশি লাভবান হবেন, কিন্তু যারা যথেষ্ট লাভবান হবেন তাদের মধ্যে তুলা কিন্তু এক দুই তিন এরকম নম্বরে থাকছে। ফলে এই অবস্থায় তুলা রাশির ক্ষেত্রে একটি বিশেষ কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি ত্রিকোণ এরা কিন্তু রিলেটেড হয়েছে। লগ্নপতি অষ্টমপতি শুক্র তিনি অবস্থান করে রয়েছেন লগ্নে, ফলে এখানে মোক্ষ ত্রিকোণের সঙ্গে ধর্ম ত্রিকোণের সম্পর্ক সৃষ্টি হয়েছে। অন্যদিকে পঞ্চম ভাবে শনির অবস্থান, এদিকে তৃতীয়পতি ষষ্ঠপতি অর্থাৎ কাম ত্রিকোণ এবং অর্থ ত্রিকোণের অন্যতম গ্রহ বৃহস্পতি তিনি গিয়ে অষ্টমে অবস্থান করে রয়েছেন। মনের মধ্যে নান্দনিকতা, রোমান্টিকতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে শারীরিক শক্তি, নিজের শরীরকে আরেকটু সুন্দর করে তুলবার প্রচেষ্টা সেটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শুক্র যখন আপনার লগ্নে অবস্থান করছে বা রাশিতে অবস্থান করছে তখন ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে একটা নতুন ওয়ে দেওয়া, একটা নতুন রাস্তা দেওয়া, সেটা কিন্তু এই সময় তুলার ক্ষেত্রে শুরু হতে পারে। যে বিষয়গুলি আপনি ভুলে গিয়েছিলেন, যে বিষয়গুলি আপনার মন থেকে সরে গিয়েছিল, খুঁজে পাচ্ছিলেন না যে বিষয়গুলিকে, যেগুলি আপনার সাবকনশিয়াস মাইন্ডে চলে গিয়েছিল, সেগুলি আবার কনসিয়াসনেসের ক্ষেত্রে চলে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় আপনার সামনে দুটো পথ আসবে, একটি আনন্দদায়ক এবং বিলাসিতাপূর্ণ এবং অন্যটি শিক্ষামূলক এবং কষ্টপূর্ণ। সুতরাং কোন পথটিকে আপনি নেবেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই পথটি নির্ধারণ করবে আপনার ভবিষ্যৎ জীবনের ধারা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার, বিশুদ্ধ জ্যোতিষ, তুলা রাশির উপরে তার প্রভাব। কালপুরুষের সপ্তম রাশি তুলা, যেখানে শুক্র সক্ষেত্রে হবে। লগ্নপতি অষ্টমপতি শুক্র তিনি লগ্নে প্রবেশ করছেন। নিজস্থ ক্ষেত্র কন্যা থেকে আঠেরোই সেপ্টেম্বর স্বক্ষেত্রে শুক্রের প্রবেশ। তেরোই অক্টোবর পর্যন্ত আমরা শুক্রকে এই তুলা রাশিতে দেখতে পাব এবং এই সময় রাশিচক্রে বেনিফিশিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ নিজের যোগ্যতা, নিজের বলবত্তা অনুসারে রেজাল্ট পাবেন, ব্যাকআপ দেখতে পাবেন। সুতরাং তুলা রাশি, তুলা লগ্নের মানুষ তাদের জীবনেও কিছু পরিবর্তন আসবে এবং যারা এই শুক্রের সঞ্চারে অতিরিক্ত লাভবান হবেন তাদের মধ্যে তুলা কিন্তু অগ্রগণ্য। এরকম কখনোই আমি বলবো না যে তুলার মানুষরাই সবচেয়ে বেশি লাভবান হবেন, কিন্তু যারা যথেষ্ট লাভবান হবেন তাদের মধ্যে তুলা কিন্তু এক দুই তিন এরকম নম্বরে থাকছে। কালপুরুষের সপ্তম রাশি তুলা, শুক্র লগ্নপতি এবং অষ্টমপতি। পঞ্চম ভাবে বক্র অবস্থায় শনিদেবের অবস্থান, দ্বাদশ ভাবে অবস্থিত কেতু। তৃতীয়পতি ষষ্ঠপতি বৃহস্পতি, তিনি অবস্থান করে রয়েছেন অষ্টম ভাবে, লগ্নে অবস্থান করে রয়েছেন শুক্র। ফলে এই অবস্থায় তুলা রাশির ক্ষেত্রে একটি বিশেষ কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি ত্রিকোণ এরা কিন্তু রিলেটেড হয়েছে। লগ্নপতি অষ্টমপতি শুক্র তিনি অবস্থান করে রয়েছেন লগ্নে, ফলে এখানে মোক্ষ ত্রিকোণের সঙ্গে ধর্ম ত্রিকোণের সম্পর্ক সৃষ্টি হয়েছে। অন্যদিকে পঞ্চম ভাবে শনির অবস্থান, এদিকে তৃতীয়পতি ষষ্ঠপতি অর্থাৎ কাম ত্রিকোণ এবং অর্থ ত্রিকোণের অন্যতম গ্রহ বৃহস্পতি তিনি গিয়ে অষ্টমে অবস্থান করে রয়েছেন। দ্বাদশ ভাবস্থ কেতুর উপরে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। অন্যদিকে সপ্তম ভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতি অর্থাৎ অর্থ ত্রিকোণ এবং কাম ত্রিকোণাধিপতি মঙ্গল, তার কিন্তু দৃষ্টি সরাসরি পড়েছে কেতুর উপর। ফলে এই ক্ষেত্রে একটি অদ্ভুত কম্বিনেশন সৃষ্টি হয়েছে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি কোণের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে। ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে স্টেবিলিটি, ব্যালেন্স ফিরে আসার একটা সংযোগ সেটি স্পষ্টভাবে তৈরি হতে দেখতে পাওয়া গেছে। তুলা রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই আমরা উন্নতি দেখতে পাব। বিভিন্ন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। প্রপার ট্রিটমেন্ট এই সময় শুরু হবে। দীর্ঘদিন ধরে ভুগছেন কিন্তু প্রপার ট্রিটমেন্ট, প্রপার সলিউশন পাওয়া যাচ্ছে না, এবার কিন্তু সেই ট্রিটমেন্ট বা সলিউশন তুলা প্রাপ্ত হতে চলেছেন। খুব সহজভাবেই তুলা কিন্তু তার নিজের অবস্থা, শারীরিক অবস্থা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। মনের মধ্যে নান্দনিকতা, রোমান্টিকতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে শারীরিক শক্তি, নিজের শরীরকে আরেকটু সুন্দর করে তুলবার প্রচেষ্টা সেটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের বহু মানুষ এই সময় ফ্যাশন কনসাস হয়ে উঠবেন। একটা নিজের ট্রেন্ড সিলেক্ট করবার টেন্ডেন্সি তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটা স্পেসিফিক ডিরেকশন অনুযায়ী মুভ করতে চেষ্টা করবেন। তবে এই সময় পারিবারিক শত্রুতা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, হিলিং পাওয়ার এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা মেডিকেল স্ট্রিমের স্টুডেন্ট, যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশুনো করছেন, যারা নার্সিং পড়ছেন, কিংবা যারা মেটালজি নিয়ে পড়াশুনো করছেন, কিংবা যারা মেরিন সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন, কিংবা যারা হর্টিকালচার, কৃষিবিদ্যা ইত্যাদি সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশুনো করছেন, তাদের জীবনে উন্নতির মাত্রা অনেক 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 বেশি। তারা কিন্তু নিজের জীবনে অগ্রগতির পথকে অনেকটাই স্পষ্ট করে তুলতে পারবেন।
তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা প্রেমের ক্ষেত্রে অনেক বেশি সেন্সিটিভ হয়ে উঠবেন। ছোট্ট ছোট্ট বিষয়ে যেমন মনের মধ্যে দুঃখ লাগতে পারে, ঠিক তেমনভাবেই রোমান্টিকতা সেটি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা তাদেরকে কনভিন্স করবার এবিলিটি সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলার মধ্যে কখনো কখনো অস্থিরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি তাড়াতাড়ি নিজের প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক তৈরি করা, বিয়ের ক্ষেত্রটিকে আরেকটু স্ট্রং করে তোলা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ করা, এই ধরনের সম্পর্ক সৃষ্টি হতে পারে। শুক্র যখন আপনার লগ্নে অবস্থান করছে বা রাশিতে অবস্থান করছে, তখন ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে একটা নতুন ওয়ে দেওয়া, একটা নতুন রাস্তা দেওয়া, সেটা কিন্তু এই সময় তুলার ক্ষেত্রে শুরু হতে পারে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি নিয়ে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, আশেপাশের মানুষজনদের সঙ্গে আপনার বিহেভিয়ার, এইটা কিন্তু একটু জটিল হয়ে উঠতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র, রাহু এরা একটু অশুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু মাথা প্রচণ্ড গরম হয়ে উঠবে এই সময় এবং কাছের মানুষদের সঙ্গে অকারণ সম্পর্ক খারাপ হতে দেখতে পাওয়া যাবে। পারিবারিক পরিস্থিতি কিছুটা জটিল হয়ে উঠতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্মের প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং গুপ্ত শত্রুতা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে পারে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, বাড়তে পারে আইনি জটিলতা। মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। গোপন কাগজপত্র কিংবা বিস্মৃত হয়ে যাওয়া জিনিসপত্র সেগুলো খুঁজে পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। যে বিষয়গুলি আপনি ভুলে গিয়েছিলেন, যে বিষয়গুলি আপনার মন থেকে সরে গিয়েছিল, খুঁজে পাচ্ছিলেন না যে বিষয়গুলিকে, যেগুলি আপনার সাবকনশিয়াস মাইন্ডে চলে গিয়েছিল, সেগুলি আবার কনসিয়াসনেসের ক্ষেত্রে চলে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি ভীষণভাবে বাড়বে, কারো কারো ক্ষেত্রে বাড়বে হিলিং পাওয়ার। শুক্র সম্পর্কে একটি বিষয় ভুললে কখনোই চলবে না, শুক্র কিন্তু গুরু এবং ভীষণ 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 ক্ষমতাশালী একজন গুরু। শুক্র যেই মুহূর্তে আপনার লগ্ন বা রাশির উপরে আসছে, সঠিক গুরুর সান্নিধ্য প্রাপ্তির জন্য এটা কিন্তু আদর্শ সময়। বহু সময় বহু মানুষের কাছ থেকে জানা গেছে তারা তাদের সাবকনশিয়াস মাইন্ডে প্রচুর বিষয় শিখতে পেরেছেন সেই সময় যেই সময় শুক্র তাদের লগ্নের ওপর থেকে পাস করছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে এবং প্রথম সাত দিন এই দুশ্চিন্তা কিন্তু অনেকটাই বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে আইনি জটিলতা, মানবিক কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। দাঁতের যন্ত্রণায় প্রবল ভুগতে পারেন, উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি ইত্যাদির কাগজপত্র নিয়ে যে জটিলতা সেটা কমতে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র স্বাতী। বিলাসিতা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিলাসিতার কারণে আনুষঙ্গিক খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে।
নতুন ব্যবসা, নতুন কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়বে হঠকারিতা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যায়। কোমরের যন্ত্রণায় প্রবলভাবে ভুগতে পারেন। পরবর্তী নক্ষত্র বিশাখা, তারাও কিন্তু বিলাসী হয়ে উঠবেন। নতুন electronic devices, mobile phone, laptop ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে নিয়ন্ত্রণ, এক্সারসাইজ, নিজেকে আরেকটু সুন্দর করে তুলবার চেষ্টা, এগুলি দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিন্তু অনেকটাই খরচ হতে চলেছে। স্কিনের উপরে ভীষণ যত্ন নেবার চেষ্টা বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাকে এটা অবশ্যই করতে হবে। কণ্ঠনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন বিশাখা। কম্পিটিশন কিন্তু বাড়ছে এবং সেই কম্পিটিশনে আপনি জয়লাভ করছেন। কাউকে ঋণ দিয়ে কাউকে সাহায্য করতে গিয়ে বিপদে পড়তে পারেন। জীবনে নতুন প্রেমিক বা প্রেমিকা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আরেকটু ঘনিষ্ঠতা বাড়ানো যেতে পারে। তাহলে শুক্রের সঞ্চার এবং তুলা রাশির উপরে তার প্রভাব সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখুন। এই সময়টাকে শিক্ষার জন্য ব্যবহার করুন। এই শিক্ষা কিন্তু আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। এই সময় আপনার সামনে দুটো পথ আসবে, একটি আনন্দদায়ক এবং বিলাসিতাপূর্ণ এবং অন্যটি শিক্ষামূলক এবং কষ্টপূর্ণ। সুতরাং কোন পথটিকে আপনি নেবেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই পথটি নির্ধারণ করবে আপনার ভবিষ্যৎ জীবনের ধারা। কমেন্ট করেছেন অম্লান সরকার, স্যার আমি অম্লান সরকার দিব্য, আমি আপনার চ্যানেলের নিয়মিত একজন দর্শক। আমার জন্ম বাংলাদেশের ময়মনসিংহ, বারোই মার্চ দু হাজার তিন, রাত্রি একটা দশে। আমি এমনিতে গান গাইতে খুব ভালোবাসি, লেখালেখিও করি, নিজেও গান সুর করি। স্যার আমার ক্যারিয়ার এবং জীবন নিয়ে বেশ চিন্তায় আছি, দয়া করে আমার ক্যারিয়ার এবং জীবন সম্পর্কে যদি বলতেন, খারাপ কিছু থাকলে প্রতিকার হিসেবে কি করা উচিত এই নিয়ে কিছু উপদেশ দিতেন তাহলে খুবই উপকৃত হতাম। দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করে রয়েছে, তৃতীয় রবি বুধ, শনি এবং রাহুর কম্বিনেশন সিক্স হাউসে হয়েছে, অষ্টমপতি সপ্তমে চলে গিয়েছেন এবং লগ্নপতি তিনি কিন্তু অষ্টমে উচ্চস্থ হয়েছেন, যদিও বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছেন। লগ্নে দ্বাদশপতি মঙ্গল এবং দ্বাদশে অবস্থান করে রয়েছেন কেতু। এর ফলে তোমার গ্রোথ রেট যথেষ্টই কমেছে। এই মুহূর্তে তোমার বয়স মাত্র একুশ বছর, ছাব্বিশ বছর পাঁচ মাস বয়সের পরে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে।
চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ক্রিয়েটিভ প্রফেশনে তোমার অ্যাটাচমেন্ট রয়েছে, কিন্তু এটাকে মূল প্রফেশন হিসেবে নেওয়া যাবে না। এছাড়াও astrology, তন্ত্র ইত্যাদিও তুমি শিখতে পারো, সেখান থেকেও অর্থ উপার্জন করতে পারবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি তোমার আগ্রহ থাকবে। আগামী ছ মাসের মধ্যে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বাইক চালাতে হবে অবশ্যই ভীষণ সাবধানে এবং তার সঙ্গে সঙ্গে নিজের যা কিছু উগ্রতা, উত্তেজনা তার উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ছাব্বিশ বছর ছ মাসের পর থেকে মোটামুটি স্টেবল কেরিয়ার দেখতে পাওয়া যাবে এবং তারই সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সূত্রপাত সেটাও কিন্তু এই সময় থেকেই সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রত্ন হিসেবে তুমি পান্না ধারণ করতে পারো এবং তার সঙ্গে যে সাইজের পান্না তার সঙ্গে কম্প্যাটিবল সাইজের রুবি ধারণ করা যেতে পারে এবং সেই রুবির সাইজ এবং পান্নার সাইজের অনুপাতটা কিন্তু সঠিক হতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও সুন্দর, আরও সমৃদ্ধ, আরও উন্নত হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।